জনগণের নামে এখানে অনেকদিন ধরে রাজনীতি হয়েছে এবং জনগণেরই সর্বনাশ হয়েছে। এবং জনগণের কথা বললে আপনি যে আপনার পার্টিজান কর্মীদের দেখায় যে বিশাল সমাগম করেন, পোস্টার ব্যানার দিয়ে ছায়া ফেলেন, পরিবেশের ক্ষতি করেন, হ্যাঁ, টাকা পয়সা নষ্ট করেন, এই রাজনীতিটা তো আমরা 5 তারিখে এটাকে না করে দিছিলাম। জেনজি এই রাজনীতি দেখতে চায় না। আপনি গণতন্ত্রে ফিরবেন 5 তারিখের পরে, তো গণতন্ত্রে ফিরবেন তার বেসিক প্রিন্সিপাল হলো আপনি কালচার অফ ডায়লগে যাবেন। আপনি এখনও কালচার অফ মোবিলাইজেশনে যাচ্ছেন, লোক জমায়েত করতে যাচ্ছেন, আপনি কারে শক্তি দেখান? এটা এই কয়দিন আগে বিএনপি এরকম টানা 4টা 5টা প্রোগ্রাম করলো, হ্যাঁ, আপনার জামাত করতেছে, তারপরে এর আগে চরমোনাই করলো, এগুলো তো দরকার নেই এখন। এই রাজনীতির কালচার শেষ হয়েছে 5 তারিখে। জেনজি এটা পছন্দ করে না, এবং জেনজির নামে নতুন যে দল, মানে জেনজির অভ্যুত্থানের মধ্যে দিয়ে তো তারাও আবার একই পুরানা প্র্যাকটিস, তারা যে গাড়ি বহন নিয়ে গেল, এটা সমালোচনা হয় নাই। এই জিনিসটা তো আমরা মানে মানে আপনাকে বুঝতে হবে যে 5 তারিখে যে ঘটনাটা ঘটছে এটা প্যারাডাইম শিফট, এটা পাটাতন পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি একটা জিনিস চাচ্ছেন, ধরেন পিআর চাচ্ছেন, 7 দফা, 17 দফা, 70,000 দফা চাচ্ছেন, আলাপ করেন, হাজার হাজার লাখ লাখ লোক আইনা, হ্যাঁ, সিরামুড়ি নিয়ে ভিজিট করার দরকার কি, এরকম ইয়া করার দরকার কি, উৎসবের দরকার কি? এগুলো এই তো ট্রাইবাল পলিটিক্স।
তাহলে কি এই যে আপনি বলছেন যে এটা কালচার অফ ডায়ালগের একটা আমরা সংস্কৃতির মধ্যে আসছে, কিন্তু তাহলে কি সেটা কি ফেল করেছে কিনা?
ডেফিনেটলি আপনি গণতন্ত্রে যাবেন, স্যার যেটা আলোচনাটা তুললেন ডেফিনেটলি ফেল করছে প্রত্যেকটা রাজনৈতিক দল, এস্টাবলিশ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি 5 তারিখের স্পিডের এগেনস্টে রাজনীতি করতেছে। এরকম কর্মী মোবিলাইজ তো আওয়ামী লীগও করতো, ক্ষমতায়ও থাকতো, কথায় কথায় লোক নামাই দিত, মিছিল করতো, অন্য দলগুলো করতো। এই পুরানা প্র্যাকটিস আপনি কেন যাচ্ছেন? আপনি 70 দফা চান, 17 দফা চান, 7 দফা চান, যাই চান, আলাপ করেন। আর আপনি আরেকটা কথা হলো যে বিএনপি, জামাত, NCP, এবি পার্টি, অন্যান্য যে দলগুলোই আছে, আপনাদেরকে বারবার আমরা বলতেছি যে আপনাদের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি বিকাশটা শুরু হবে কখন? যখন আপনি আওয়ামী কালচারের বাইরে ফাংশন করবেন। আওয়ামী কালচারের বাইরে কি এটা বিশাল লোক জমায়েত করা, কইরা সমাবেশ করা, হুঙ্কার দেওয়া, চিৎকার করা, এটা কি আওয়ামী কালচারের বাইরে হইলো জিনিসটা? আমি বলতেছি না সমাবেশ করাটা খুব বড় অন্যায় হয়ে গেছে, কিন্তু আমি বলতেছি যে গণতান্ত্রিক যে বিউটির দিকে আমাদের যাওয়ার কথা 5 তারিখের পরে, সেখানে তো পেশি শক্তি, লোকশক্তি, আপনার কর্মী শক্তিকে স্যার যে আলোচনা করলো, একটা জনশক্তি আকারে দেখানো, দেখায় তারপরে এইবার আপনি যদি বিরুদ্ধে যান, এই কর্মী বাহিনীকে কিন্তু আমি তাতায় দিব এবং এই কর্মী বাহিনী কিন্তু মাইরা পিঠটা আপনার সময় করে ফেলবে। এই তো মেসেজটা, মানে আপনার আপনার কি বলে খাঁটি বাংলায় এবং র মেসেজ তো এটা দরকার আছে কোনো? এই যে মিডিয়াতে আমরা কথা বলতেছি যথেষ্ট, আওয়ামী লীগ তো এটাই শুনে নাই। আওয়ামী লীগের সমালোচনা কি তখন করে নাই লোকজন? টুকটাক যারা কথা বলতে পারছে তারা তো দ্বিমত করছে, আওয়ামী লীগ সেটা শুনে নাই, না শুনে সে নির্ভর করছে এই যে লোকবল। এবং এই জন্য আমরা বলছি যে জনগণ ভিত্তিক রাজনীতি দরকার নাই, এটা বাংলাদেশে অভিশাপ। আমাদের নাগরিক ভিত্তিক রাজনীতি লাগবে, এবং নাগরিক ভিত্তিক রাজনীতিতে এত বড় দল এত কর্মী দরকার নেই। এত বড় দল এত বড় কর্মী থাকলে লুটপাট থাকবে। কোয়ালিটি লোক দিয়ে আপনারা দল করবেন, অল্প কিছু লোক রাজনীতি করবে। কারণ যে রাজনীতি করবে রাজনীতিটা পেশা আকারে করতে পারবে না, সে বাই নেচার দরিদ্র থাকবে, কারণ তারা সারাদিন তার সময় যাবে জনসেবা করতে, সে টাকার মালিক হইতে পারবে না। তাহলে এত লোক রাজনীতি কিভাবে করবে? এত লোক দরিদ্র হইতে তো রাজি হবে না। ফলে লোক রাজনীতি করবে অল্প কিছু লোক, নাগরিকরা সেই রাজনৈতিক দলের প্রপোজিশন অফার দেখে তাকে ভোট দেবে, নির্বাচিত করবে, নাগরিকরা প্রাধান্য পাবে সমাজে। এরকম একটা রাজনীতির কথাই তো আমরা বলছি শুরু থেকে। সেখানে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর বড়াই দেখান, বড় দল করার একটা ফুর্তি, মানে আপনি একটা অহংকারে মাটিতে পা পড়ে না।
না, এই যে এত আয়োজন করে এটা করেছে, তাদের কর্মীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। এখন ওনাদের তো নিজের দলের তো একটা উদ্দেশ্য আছে, what do you think, মানে এখান থেকে পদ্ধতিটা হয়তো আপনি পছন্দ করছেন না, কিন্তু উদ্দেশ্যটা কি সেটা হাসিল হবে কিনা?
উদ্দেশ্যটা হাসিল হবে। গোবিন্দ প্রামাণিককে নিয়ে যদি আপনি ধরেন গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে যান, যে ভদ্রলোক আপনার হাসিনার আমলে অখণ্ড ভারতের জন্য কাজ করার ব্যাপারে মোনাজাত করছিল, সেই ব্যাপারে জনগণ কতখানি বিশ্বাস করবে এটা জনগণের ব্যাপার। আমি এটার দুই পয়সার কোনো পলিটিক্যাল আউটকাম দেখি না। মানে কোন দিক থেকে দেখি না, মানে 5 তারিখের পরের যে রাজনৈতিক কালচারের কথা বলছি, যে গণতন্ত্রে ফেরার কথা বলছি, সেখানে জনদুর্ভোগ তৈরি করে। এই যে ধরেন আপনি ট্রেন অগ্রিম ভাড়া পরিশোধ করে এনেছেন, কোনো দুর্নীতি হয়নি, তো ট্রেনে তো সাধারণ মানুষের যাতায়াত করা দরকার ছিল না, খালি আপনারই আসা দরকার ছিল। তার মানে আপনি যখনই জনগণের চেয়ে আপনার পার্টিজান কোনো কিছুকে প্রাধান্য দিবেন, এটা আওয়ামী পলিটিক্স। আপনার গুরুত্বটা বেশি আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আসা একটা লোকের, আপনার ধরেন যে ভুরুঙ্গামারি থেকে আসা জরুরি না, রাজশাহী থেকে ঢাকা আসা জরুরি না, আপনার কর্মীর আসা জরুরি। এই যে আপনার কর্মী প্রাধান্য পেয়ে গেল, এইটার মধ্য দিয়ে যে আপনার দল যত বড় হবে আপনি তত বড় ফ্যাসিস্ট হবেন, মানে পার্টি মোনার্কি তৈরি হবে। আপনি যদি ক্ষমতায় যান তখন এই মডেলটাই বাংলাদেশে চলছে। এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত একই মডেল চর্চা করতেছে। এই জন্য আমি বলতেছি দেখেন, জামাতে অসম্ভব ভালো মানুষ আছে, অসম্ভব সৎ লোক আছে, কিন্তু পলিটিক্যাল মডেলটা আপনার বাংলাদেশে আমরা এই মডেলটা দেখতে চাই না। আপনাকে আবার গালাগালি শুরু করে দিয়ে আনন্দে, হ্যাঁ ফেক আইডি দিয়ে এই কথা শুনি না।
আচ্ছা, এখানে এই
তো ফলে এই মডেলটা আমরা দেখতে চাই না। এই মডেলটার বাইরে আপনারা আসেন, আপনারা ঠিক আছে সাধ্য চাচ্ছেন, এখানে জুলাই অভ্যুত্থানের এই আপনার প্রোক্লামেশনের কথা আছে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান কার নাই?
এবং দুর্নীতির বিরুদ্ধে একটা অবস্থান ঘোষণা করা হয়েছে এখানে বিষয় না।
এটা তো দুধের শিশুরও আছে, এর জন্য এত বড় জামায়াত লাগবে? আলাপ করেন না কেন বৈশা? আমি বলতেছি কালচার অফ ডায়লগ হলো ডেমোক্রেসির প্রথম ওয়ে।
আচ্ছা,
আপনি সেখানে না গিয়ে আগে আপনি লোক সমাগম।
ওকে, আমরা কথা বলবো যেখানে।